নিশীতেরে বন্ধু এক ছিলাম দুইজনে, আজ নিশীতে তুমি আমি দুইজনা দুইখানে। এমন নিশীতে বন্ধু এক ছিলাম দুইজনে, আজ নিশীতে তুমি আমি দুইজনা দুইখানে। আমার মালা তোমার গলে, তোমার মালায় আমার গলে, পরাইয়াছিলাম রে বন্ধু বসন্তের কালে। আজি একা গাতিরে মালা বসে ফুল বনে, আজি একা গাতিরে মালা বসে ফুল বনে। আজ নিশীতে তুমি আমি দুইজনা দুই খানে। এমন নিশীতেরে বন্ধু এক ছিলাম দুই জনে, আজ নিশীতে তুমি আমি দুইজনা দুইখানে।